হ্যালো গাইস, শুভ সকাল, গুড মর্নিং। সকলে কেমন আছো? বাহ, ভোরবেলা স্টেশনে দাঁড়িয়ে এই অপরূপ দৃশ্য দেখতে খুব ভালো লাগে। দেখো সুদূর মালগাড়ি চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, কত যে কিছু বয়ে নিয়ে আসছে সেটাই ভাবছি। আমাদের বিভিন্ন মানে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যানবাহনের এই রেলগাড়ি বা রেল লাইনের যে পথ প্রচণ্ড ইম্পর্টেন্ট। তো বসে বসে এই দৃশ্যটাই উপভোগ করছিলাম। প্রচুর বগি, প্রচুর বগি, আর হিউজ আকারের লম্বা। বাহ, এ তো দাঁড়িয়ে পড়লো দেখছি। বাহ, দারুণ দারুণ। শুভ সকাল, গুড মর্নিং, হ্যালো, কেমন আছো বলো সকলকে? একদম সকাল সকাল, বাজে এখন কটা, ঘড়ির কাঁটায় 5:30, 5:35, 5:35-এ মর্নিং মর্নিং সকাল, একদম আর্লি মর্নিংয়ে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। ছোট্ট একটু ব্লগ, জাস্ট একটু কথা বলা। আর এই স্টেশনটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর না? এই স্টেশনে আমি এখন বসে আছি, আর এটা হচ্ছে নিউ কোচবিহার স্টেশন। শুনশান শুনশান, চারদিকে রাউন্ডিং দিয়ে দিচ্ছে। কি বন্ধুরা, কেমন লাগলো? একদম ছোট্টখাটো ট্যুর। তাহলে আর বসে বসে কি করছিলাম না তো, কফি খাচ্ছিলাম। তোমাদের একটু ঘুরিয়ে দেখাবো। দিনের বেলা যখন ট্রেনে উঠি না, তখন এতটা দেখানোর সময় হয় না, বুঝতে পারলে? এখানে অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, তাও 7-8টার ওপর প্ল্যাটফর্ম আছে। আর অবভিয়াসলি চলো আর বেশি করবো না, অ্যাকচুয়ালি বসে আছি, একটু পরে বাস ধরবো, কারণ সকালটা খুব একটা হয়নি, দেখতেই পাচ্ছ কুয়াশাময় সকাল। আবারও জানাই গুড মর্নিং। শীতকাল, চলো টাটা, বাই বাই।